গাইস, প্রথমে তোমরা ভিডিওটা দেখো, তারপরে ভিডিওতে থাকা বাংলা দুষ্টু পোলাপানে ফানি কমেন্টস পড়বো। Let's go.
लेकिन एक सेकंड।
আরে ভাই, তাকে হিজড়ার মতো লাগছে, হাফ লেডিস। বিচারপতিরা সবাই হাফ লেডিস ছিল। আজ এসব দেখতে হচ্ছে বাংলাদেশের বাসিন্দা হয়ে দোষ।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই জায়গায় পুরুষ লোককে বাংলাদেশের সুদর্শন হিজড়ার আবির্ভাব। ওরে দেখতে তো কেমন জোকার লাগে। প্রথমে ভিডিওটাতে একটা লাইক দিবেন, এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তারপর শেয়ার অপশনে ক্লিক করে মেসেঞ্জারে ক্লিক দিবেন। এই তো ম্যাজিক শুরু হয়ে গেছে।